তো হ্যালো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার আর কালকে অর্থাৎ সোমবারে আমরা জল ঢালবো। তাই ট্রেন ধরে সবাই মিলে দাইহাট স্টেশন থেকে চলে এলাম শেওড়াফুলি স্টেশনে। এই একটা দুটো ট্রেন থেকেই এত মানুষ নামছে, তাহলে না জানি সারাদিনে আর কত মানুষ এখানে নামবে।
তো শেওড়াফুলি স্টেশনে নেমে এখন আমরা চলে এসেছি ঘাটে। এখানে দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়। তো এখন চলো ঘাটের মধ্যে স্নান করা যাক, কি বাদ নিয়ে এখান থেকে বেরিয়ে নেবো, একটুখানি রেস্ট হয়ে গেলেই।
তো বেশিরভাগ বড় বাঘগুলো এই ইটভাটার পাশে অবস্থিত ঘাটেই আসছিল, কারণ এই ঘাটের পাশেই অবস্থিত নিমাইচন্দ্র ঘাট। কিন্তু সেখানে বড় বাঘ নিয়ে কাউকে প্রবেশ করতে দিচ্ছিল না অত্যাধিক ভিড়ের কারণে। তাই আমাদের টিমের সবাই এই ঘাটেই স্নান করে জল ভরতে নেমেছি। তো ঘাট থেকে স্নান করে উঠে এসে সবাই দুদিকে এই বাঁশের বানানো খাঁচার উপরে বাঁক রেখে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। তাই আমরাও এখানে নারকেল আর কাদামাটি দিয়ে ঘটের মুখ বন্ধ করার পরে ফুল, বেলপাতা, মালা দিয়ে সুন্দর করে বাঘটাকে সাজিয়ে নিলাম। তারপরে বাঁকের গদিটাকে ভালো করে বেঁধে নিয়ে একে একে সবাই মিলে বাঘটিকে পুজো করে নিলাম। এরপরে আমাদের বাঘ নিয়ে যাত্রা শুরু হলো তারকেশ্বর মন্দিরের দিকে। আর আমরা এখন ক্রস করছি সেই শেওড়াফুলি রেলগেট, যেখানে প্রচণ্ড ভিড় হয়। এই জায়গায় আগে আর পিছনে তাকিয়ে মনে হচ্ছে 15 থেকে 20 হাজার লোক তো এখানেই রয়েছে, তার বেশি তো কম নয়। আর এখানেই ঘটে গেল আমাদের সাথে একটা অঘটন। পিছন থেকে একটা বড় বাঘ এসে আমাদের বাঁকের ত্রিশূলের মধ্যে ধাক্কা মারে আর আমাদের ত্রিশূলের মাথাটা ঝালাই থেকে খুলে পড়ে যায়। এই ভিড়ের মধ্যে আমাদের বাঁক ঠিক করতে অনেক সময় লেগে যাবে, তাই আমরা এই খোলা ত্রিশূল নিয়েই রাস্তায় এগিয়ে যেতে থাকি। রাস্তার ধারে প্রথম আমরা যেখানে বিশ্রাম নেব সেই স্থানেই আমরা দাঁড়িয়ে এই ত্রিশূলটাকে ঠিক করে নেব। আরেকটা কথা, এবছর আমাদের ড্রেসটা কিন্তু একদম ইউনিক ছিল। এই রকম একই ড্রেস কিন্তু আর আমরা দ্বিতীয় আর কাউকে পরতে দেখিনি। তোমাদের কেমন লেগেছে এই ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাবে।
এখন বাজে বিকেল 5:15। তো আমরা এইমাত্র ডাকাতি কালী মন্দির পার করলাম। আমরা সেখানে দাঁড়াইনি, তার বদলে এগিয়ে চলেছি আরও সামনের দিকে।
তো আমরা ঘাট থেকে বেরিয়ে প্রায় 15 কিলোমিটার একটানা টেনে নিয়েছি বাঁক। এর মধ্যে আবার বৃষ্টি চলে এসেছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। দেখা যাক একটানা কতটা যেতে পারি, আর বেশি পারবো না, 3 থেকে 4 কিলোমিটার আর যাবো, তারপর এক জায়গায় রেস্ট নেবো। আর আমাদের বাঘ ওই যে সামনে যাচ্ছে, নীল সাদা ড্রেস। তো একটানা এখন আমরা প্রায় 15 কিলোমিটার চলে এসেছি। এবার এখানে বাদিকে এক জায়গায় আমরা রেস্ট নিচ্ছি এখানে, তো রেস্ট নেওয়া হয়ে যাবে আধ ঘন্টা, আবার বেরিয়ে পড়বো। এখন সন্ধে হয়ে এসেছে, তো চলো আগে ভিডিওতে।
এখন যেই স্থানটিতে দাঁড়িয়েছি এটা হলো কামারকুণ্ডু ওভারব্রিজের ঠিক একটুখানি আগেই। এই জায়গাটায় আমরা পৌঁছেছি সন্ধ্যে 6টার সময়। এই জায়গায় আমরা মোট 1 ঘন্টা রেস্ট নিয়েছি, আর তার মধ্যেই আমাদের বাঁকের ত্রিশূলটাও ঠিক করে নিয়েছে। এবং ঠিক সন্ধ্যে 7টার সময় আবার এই স্থান থেকে রওনা দিলাম সামনের দিকে।
তো এখানে রাস্তার ধারে বসে এখন একটু গরম চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেলে আবার বেরিয়ে যাব। আর কাশী বিশ্বনাথ মন্দির অনেকক্ষণ পেরিয়ে চলে এসেছি, এখন একটু গরম চা খেয়ে নিই, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবো।
তো চায়ের দোকানে আধ ঘন্টা রেস্ট নেওয়ার পর আবার আমরা বাঁক নিয়ে বেরিয়ে পড়ি রাস্তায়। আমরা বাসুদেবপুর মোড় পৌঁছাই রাত 10টা 42-এ। এরপরে পথে আরেকটি জায়গায় আধ ঘন্টা রেস্ট নিয়ে আমরা পৌঁছে যাই সেই বিখ্যাত তারকেশ্বর প্রবেশদ্বারে। এখন ঘড়িতে বাজে রাত্রি 1টা বেজে 1 মিনিট। এই গেটে কয়েকটি ছবি তুলে নেওয়ার পর গেটের দুপাশে অবস্থিত মেডিকেল ক্যাম্প থেকে দু পায়ে একটু ভালো করে মাসাজ করে নিলাম। এরপরে এই স্থানে আধ ঘন্টা রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাঁক নিয়ে। প্রায় 1 ঘন্টা হাঁটার পর অবশেষে চোখে পড়ল লোকনাথ বাবা ধামের সেই সাইনবোর্ড।
তো এখন আমরা লোকনাথ মন্দির পেরিয়ে এসে একটুখানি রাস্তার ধারে বসেছি রেস্ট নেওয়ার জন্য। এখান থেকে মন্দির আর 2.5 কিলোমিটার মতন হবে, তো চলে যাবো একটু পরেই ওখানে। এখন প্রায় 3টে বেজে গেছে, তো দেখা যাক কটার মধ্যে মন্দিরে পৌঁছাতে পারি।
এরপরে আমরা লোকনাথ বাবা ধাম থেকে বাঁক নিয়ে ভোর 4টের সময় রওনা দিই তারকেশ্বরের দিকে। কিছুটা পথ যাওয়ার পরেই মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর থেকেই শুরু হয়ে যায় মন্দিরের লাইন। আর এই জায়গা থেকেই শুরু হয় আসল ধৈর্যের পরীক্ষা।
আর এবছর মন্দিরের লাইনগুলিকে এইভাবে রেলগেটের মতন 8টি গেট তৈরি করে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। এই কারণে মন্দিরের এই প্রধান গেটটির কাছে আস্তে আস্তে আমাদের প্রায় সকাল 6:30 বেজে যায়। এই স্থান থেকে ডান দিকে ঢোকার পরে হঠাৎ এমন ভিড় শুরু হয় যে ভিডিও করা তো দূরের কথা, আমরা নিজেরাই সবাই ঠিক মতন যেতে পারছিলাম না। তো মোবাইল ফোন একেবারে শক্ত করে কোমরে বেঁধে নিয়ে তারপরে জল ঢেলে একদম বেরোই বাইরে। আর জল ঢেলে বেরোনোর পর এই ভিডিওটা তোলার সময়ই আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। তাই এই ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা কে কে কোন সপ্তাহে যাবে বা গেছিলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর তার সঙ্গে লিখতে ভুলবে না হর হর মহাদেব।